বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রাতে ছোট্ট একটি দোয়া তিনবার পরে ঘুমালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহ যদি পৃথিবীর বয়সে সমান হয় তবু মাফ করবেন, গুনাহ যদি পৃথিবীর সকল গাছের পাতার সংখ্যা বরাবর হয় তবু মাফ করবেন, গুনাহ যদি পৃথিবীর সমুদ্রের ফেনা বরাবর হয় আল্লাহ তাআলা তবুও সকল গুনাহ মাফ করবেন, ক্ষমা করবেন। আমি যে দোয়াটি বলবো এই দোয়াটি সুনানে তিরমিজিতে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি বিশ্রাম নেওয়ার পূর্বে সেই দোয়াটি পড়ে, ঘুমের পূর্বে কেউ যদি সেই দোয়াটি পড়ে, তাহলে তার উপর্যুপরি গুনাহগুলো ক্ষমা হবে, মাফ হবে। দোয়াটি হলো এই: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলতেছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়াটির অর্থ হলো, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে মাপ চাইতেছি, ক্ষমা চাইতেছি। আল্লাযী লা ইলাহা ইল্লাহু, যিনি ছাড়া কোনো মাবুদ নেই, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই। আল হাই, যে আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনি জীবিত। আল কাইয়ুম, তিনি নিজেই প্রতিষ্ঠিত। ওয়া আতুবু ইলাইহি, এবং আমি তার কাছে তওবা করতেছি। দেখুন, ইস্তিগফার এবং তওবা দুইটা দুই জিনিস। তওবা বলা হয় অতীতের গুনাহের উপর লজ্জিত হওয়া। যখন তওবা এবং ইস্তিগফার এক বাক্যে আসে তখন অর্থ হয়, তওবা অর্থ হয় অতীতের গুনাহের উপর লজ্জিত হওয়া, অতীতে যে গুনাহ করে ফেলেছি তার উপর লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া এবং আল্লাহর কাছে সে গুনাহের জন্য মাপ চাওয়া। আর ইস্তিগফার অর্থ হচ্ছে আমি ভবিষ্যতে সে গুনাহ করব না। তো যখন একটা দোয়ার মধ্যে আস্তাগফিরুল্লাহ এবং ওয়াতুবু ইলাইহি আসে তখন অর্থ হয় অতীতের গুনাহ থেকে মাপ চাওয়া এবং ভবিষ্যতেও সে গুনাহ করবে না এরকম প্রতিজ্ঞা করা। তো এই দোয়ার মধ্যে সে দোনোটাই রয়েছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি তিনবার পড়তে হবে রাতে ঘুমের শুরুতে, ঘুমানোর পূর্বে তিনবার পড়তে হবে। তো এই দোয়াটি পড়ার কিছু নিয়ম নীতি আছে। এর ভিতরে এক নম্বর নিয়ম নীতি হলো এই দোয়ার মধ্যে যা বলা হয়েছে তা অন্তর থেকে পড়া, আল্লাহর কাছে অন্তর থেকে মাপ চাওয়া। শুধুমাত্র মুখে মুখে মাপ চাইলে কিন্তু মাপ পাওয়া যায় না। আল্লাহ তাআলা আমাদের অন্তর সম্পর্কে তিনি আমাদের মুখ থেকে ভালো জানেন। আমরা মুখ দিয়ে মাপ চাইলাম কিন্তু অন্তরে সে মাপ না চাওয়াটাই লালন করলাম, তাহলে কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করবেন না।
এজন্য এই দোয়াটি পড়ার সময় প্রথম নিয়ম হলো এই দোয়াটি পড়ার সময় একেবারে আল্লাহ তাআলার দিকে ধ্যান রাখা, যে আমি আল্লাহকে বলতেছি টার্গেট করে, আমি আল্লাহকে লক্ষ্য করে বলতেছি, আল্লাহ পাকের দিকে ধ্যান রাখা। দুই নম্বর কথা হলো এই দোয়ার মধ্যে যা বলা হয়েছে তা মন থেকে পড়া, যে সত্যি আমি অতীতের গুনাহের জন্য লজ্জিত, অনুতপ্ত এবং আফসোস করতেছি, আর আমি এই গুনাহ আর ভবিষ্যতে করব না। এরকম মন থেকে দৃঢ় প্রতিজ্ঞা করে দোয়াটি পড়লেই কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সগীরা গুনাহ কেন জীবনের প্রত্যেকটি কবিরা গুনাহ মাফ করবেন। এইভাবে এই দোয়াটি তিনবার পরে যদি আপনি আমি ঘুমিয়ে যেতে পারি, তাহলে আল্লাহ তাআলা ঘুমের মধ্যেই আমাদের সকল সগীরা কবিরা গুনাহ ক্ষমা করবেন। যখন আমরা ঘুম থেকে জাগ্রত হব, একেবারে নিষ্পাপ শিশুর মতো হয়েই জাগ্রত হতে পারব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলা তার প্রত্যেকটা গুনাহ এমনভাবে এমনভাবে মাফ করেন যে ওই ব্যক্তি ওই ব্যক্তি নিষ্পাপ শিশুর মতো পুত পবিত্র হয়ে যায়। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, কেমন যেন ব্যক্তির জীবনে কোনো গুনাহই ছিল না। তওবা করার দ্বারা একটা মানুষ গুনাহ থেকে এইভাবে পুত পবিত্র হয়ে যায়। তো আমরা আমরা যে দোয়াটি পড়ব, এই দোয়াটা হলো তওবার দোয়া এবং ইস্তিগফারের দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফারা, তোমরা তোমাদের প্রভুর কাছে ইস্তিগফার পড়ো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, তার মানে তিনি ক্ষমা করবেন। তো বন্ধুগণ, আজকের রাত্র শবে কদর হওয়ার সম্ভাবনা আছে। এই শবে কদর রাত্রে যদি আমরা এই দোয়াটি পরে ঘুমিয়ে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মন থেকে যদি পড়তে পারি, জীবনের সকল গুনাহ তিনি ক্ষমা করবেন, মাফ করবেন। বন্ধুগণ, যেভাবে দোয়াটি পড়ার নিয়ম সেভাবে আমরা পড়ব। আল্লাহ তাআলা আমাদের সেভাবে পড়ার তৌফিক দান করুন, আমিন।